দেখুন ভাই, একটা ফার্ম দিয়েই কিন্তু কোটি কোটি টাকা কামাই করা যায় না, এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা না বুঝে ফার্ম করবেন না। আপনাদের যদি কাজ করার ইচ্ছা, দক্ষতা এবং এটা কাজের প্রতি দক্ষতা, আপনি যদি নিজেকে মনে করেন যে না, আমি যে কোনো গরু, ছাগল, ভেড়া যাই বলি এগুলোকে যত্ন করতে পারবো বা এদের কেয়ার করতে পারবো। দেখা গেলো এক সময় তারা পায়খানা করলো, সেটা তোলার মতন বেলচা না থাকলেও হাত দিয়ে তোলার মতন একটা আপনার যে একটা সাহস, সেটা আপনার থাকতে হবে, নাহলে আপনি এইসব কাজ করতে পারবেন না। আর মানুষে এইসব কাজ করার সময় নানান ধরনের কথা বলবে, কিন্তু তাদের কথায় তো কান দিলে আপনার চলবে না ভাইয়া। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আজকে ভিডিওটা আবার শুরু করব। প্রথমেই ধন্যবাদ জানাবো মালয়েশিয়ার একজন ভাইকে, ওনার নাম হলো বিল্লা মিয়া। তিনি আমার যে ভিডিওর কমেন্ট আছে সেখানে কমেন্ট করেছেন এবং আমাকে খুব একটা ভালো ইঙ্গিত জানিয়েছেন। সো আপনারা যদি আপনাদের নাম ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সো আর কথা বাড়াবো না, আজকে শুরু করব ভিডিওটি। আমি Mohammad Ariful Islam, Ariful daily vlog থেকে আপনাদের মাঝে মোবাইলের স্ক্রিনে উপস্থিত হয়েছি এবং দেখতে পাচ্ছেন আমার যে ফার্ম, এই ফার্ম নিয়েই আমার স্বপ্ন। দেখুন, আমার বড় হওয়া বা যে একটু ভালো কিছু করা, ভালোভাবে থাকে, এগুলো আমার ইচ্ছা নাই। আমার ইচ্ছা হলো আমি সব মানে মানুষের মাঝে বাঁচবো, পরিবেশের মাঝে বাঁচবো, এইটা আমার ইচ্ছা। আমার ইচ্ছে আমি আমার জীবনে যত ফার্ম আছে সব ফার্ম করতে চাই। এই ফার্মের মাধ্যমে পশু পাখির যে ভালোবাসা, এটা আমি হাসিল করতে। পশু পাখির মহব্বত যদি আপনার মধ্যে না থাকে, আপনি তাহলে কেমন মানুষ? আপনি একটা প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন যে পশু পাখিকে যদি ভালো না বাসেন তাহলে আপনি কেমন মানুষ আপনি? ভাইরা, ইচ্ছা শক্তি দিয়ে কাজ করতে হবে, শুধু কাজ করলে হবে না, কাজের মধ্যে আপনার দক্ষতা, আপনার বেনিফিট দেখাতে হবে। 2 দিন কাজ করলেন, খুব ভালো লাগলো, 3 দিনের বেলা যদি মনে করেন হেই এগুলো করব না, এগুলো কেন করব, আমি তো লেখাপড়া করেছি, তাহলে কিন্তু ভাইয়া হবে না। কারণ কোনো কাজই ছোট না। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যবসায়ী ছিলেন। তিনি ছাগলের পাল, গরুর পাল এগুলো পালতেন এবং সারাদিন এগুলো চড়াইতেন। সো এখন আধুনিক যুগ, এখন চড়াইতে হয় না, অনেকেই চড়ায়। আপনি ফার্মের মাধ্যমে এগুলো কাজ করতে পারেন। একটা মানুষ ফার্ম করলেই যে তার প্রতি আপনার রুচি খারাপ হবে না, এগুলো তো খারাপ কাজ, এগুলো তো নিচু মনে মানুষেরা করে, আপনি যদি এটা মনে করেন আপনার মস্তিষ্কে সমস্যা আছে। আর ফার্ম শুধু যে করবেন, গরু বিক্রি করব, তারপর মোটা অঙ্কের টাকা পাবো, আপনার এই মন মানসিকতা আপনি দূর করুন। কারণ আপনার পশুর প্রতি ভালোবাসা, পশুর প্রতি যে মায়া মহব্বত, এটা আপনার মধ্যে থাকতে হবে। তাহলে আপনি একজন ইনফ্লুয়েন্সার হতে পারবেন। আর শুধু তাই না, একজন বড় ব্যবসায়ী বা একজন গরুর যে বড় ফার্মওয়ালা হতে গেলে আপনাকে প্রথমে কষ্ট করতে হবে। প্রথমে আপনি লাভের চিন্তা করলে হবে না, আপনার ব্যবসার মধ্যে লাভ লস হতে পারে, এটা স্বাভাবিক। তাই একবার যদি লস হয়, সে লসের কথা চিন্তা করে যদি আপনি ব্যবসা ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনি কিন্তু লাভবান হতে পারবেন না, বা আপনি একজন সফল যে ফার্ম ব্যবসায়ী সেটা কিন্তু আপনি হতে পারবেন না। সো শুধু টাকা পয়সার দিক দিয়ে দেখলে হবে না, আপনাকে অবশ্যই আপনার পশুর প্রতি মায়া মহব্বত দিয়ে আপনাকে খাওয়াতে হবে, লালন পালন করতে হবে, তাহলে আপনি কামিয়াবি হতে পারবেন। সো আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, Ariful Daily Vlog থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।